টাকার পতন নিয়ে চিন্তিত, কিন্তু কি বললেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী? বড় সমস্যায় মোদী সরকার। যেই কথায় প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে আক্রমণ করতেন বর্তমান প্রধানমন্ত্রী, সেটি এখন ঘুরে এসেছে তার দলের দিকে। কিসের কথা বলা হচ্ছে? ডলারের তুলনায় দিন দিন তলানিতে যাচ্ছে টাকার দাম। এবার এই প্রসঙ্গেই মুখ খুললেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারাম। তিনি রীতিমতো মেনে নিলেন যে তিনি এটি নিয়ে চিন্তিত, কিন্তু এর সঙ্গে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর এর সঙ্গে যুক্ত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝানোর চেষ্টা করেন। নির্মলা সীতারামন বলেন, এটি ঠিক যে ডলারের তুলনায় টাকার দাম কমছে, কিন্তু তাই বলে এটা নয় যে দুর্বল হচ্ছে টাকা। শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে আমাদের দেশের অর্থনীতি, সেটা যদি দুর্বল হতো তাহলে সব দেশের মুদ্রা অনুযায়ী টাকার দাম পড়ত। এখানেই শেষ নয়, কেন্দ্রীয় অর্থমন্ত্রী আবারও বলেন, হতেই পারে সমালোচনা, কিন্তু সেটা করার আগে একবার পড়াশোনা করা উচিত। টাকার দাম 3% পড়েছে ডলার অনুযায়ী গত কয়েক মাস, এবং এর জেরে যেটা হচ্ছে সেটা হলো খরচ বাড়ছে আমামদামির। তবে কিভাবে এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায় তার পথ খুঁজছে রিজার্ভ ব্যাংকও। পরিস্থিতির ওপর আমরা সকলেই নজর রেখেছি।